শাকিব খানের আপকামিং প্রজেক্ট কালা জাহাঙ্গীরের এই সিনেমাটা নিয়ে যেন জল্পনা কল্পনার কোনো সীমা থাকছে না। শাকিব খানের এই সিনেমায় থাকতে চলেছেন ওপার বাংলার নায়িকা মধুমিতা সরকার এবং প্রিয়াঙ্কা চোপড়া। তবে এবার প্রিয়াঙ্কা চোপড়ার ক্যারেক্টারটা পরিষ্কার বোঝা যাচ্ছে। প্রিয়াঙ্কা চোপড়া থাকতে চলেছে শাকিব খানের সিনেমায় একটা আইটেম সঙে, যেটা অনেক আগে তুফান সিনেমায় ছিল মিমি চক্রবর্তী, ঠিক তেমন ধরনেরই একটা কিছু অনুমান করা হচ্ছে। তবে এটা শুধুমাত্র আইটেম সং হয়ে শেষ হবে না, তার সঙ্গে দু একটা সিকোয়েন্সও থাকতে পারে এই সিনেমায়। পরিচালক আবু হায়াত মাহমুদ তার সর্বস্ব দিয়ে এই সিনেমাটাকে অন্য লেভেলে নেওয়ার চেষ্টা করছেন। বর্তমান সময়ে শাকিব খান আমেরিকাতে আছেন এবং সেখানে প্রিয়াঙ্কা চোপড়ার সঙ্গে তিনি মিটিংও করেছেন। আর এই বিষয়টা অলমোস্ট ফিক্সড হয়ে গেছে যে তার সিনেমায় প্রিয়াঙ্কা চোপড়া একটা আইটেম সঙ্গে আসতে চলেছেন। এটা বাংলাদেশে প্রিয়াঙ্কা চোপড়ার প্রথম কাজ হতে চলেছে। শাকিব খানের সঙ্গে প্রিয়াঙ্কা চোপড়ার আইটেম সংটা অবশ্যই নিঃসন্দেহে বেশ ভালো হবেই আশা করা যায়। প্রিয়াঙ্কা চোপড়া ইন্ডিয়ার খুব নামি দামি একজন অভিনেত্রী, তিনি বর্তমান সময়ে হলিউডে সিনেমা করছেন। যেহেতু শাকিব খানের এর পরের প্রজেক্ট হলিউডে হতে চলেছে, সেই সূত্রে প্রিয়াঙ্কার সঙ্গে পরিচিত হয়ে তিনি বাংলা চলচ্চিত্রে তাকে আনার কথা ভাবছেন। প্রিয়াঙ্কার সঙ্গে শাকিব খানের জুটিটা কেমন মানাবে বলে আপনি মনে করেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন।